আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজ আমি আপনাদেরকে কুশিকাটার পার্স ব্যাগ তৈরি করে দেখাবো। সেজন্য এখানে আমি একটি চেন নিয়েছি আর এখানে নয়টা সুতা নিয়েছি দুইটি কালারের, ঘিয়া কালার এবং লাল কালারের, আর দুই প্রকারের এখানে আমি হুক ব্যবহার করব। এখানে আমি প্রথমে বারো নম্বরের হুকটি এখানে আমি ব্যবহার করব, আর তারপর আমি one point five M M এই হুকটি ব্যবহার করব। শুরুতেই এখানে আমি যে চেনটি ব্যবহার করব, এই চেনের চারোদিক দিয়ে আমি সিঙ্গেল কুশি করে নেব। এখানে আমি প্রথমে ঘিয়া কালারের নয়তা সুতাটি ব্যবহার করব, সেজন্য একটি স্লিপ not তৈরি করে নিচ্ছি। আর আমি শুরুতেই এই বারো নম্বরের কাঁটাটি ব্যবহার করছি সিঙ্গেল কুশি তৈরি করার জন্য। এরপর এই যে এখানে যে চেনটি আছে, চেনটি থেকে একটু দূরে এখান থেকে এখান থেকে আমি শুরু করব। এখানে আমি হুকটিকে ঢুকিয়ে নিচ্ছি, তারপর সিঙ্গেল কুশি করে নেব। সিঙ্গেল কুশিগুলো একটু কাছে কাছে করব, একটু ঘন করে করব, তাহলে ভালো হবে। এখানে তারপর একটু দূরত্বে আরেকটি সিঙ্গেল কুশি করে নিলাম, একটু ঘন করে করে নেব। আবারও কাছাকাছি, অনেক কাছাকাছি এই সিঙ্গেল কুশি আমি করে নিচ্ছি। এভাবে আমি এই সাইড দিয়ে সিঙ্গেল কুশি করে নেব। এখানে দেখুন, এই যে একটু দূরত্বে, মানে খুব বেশি দূরে সিঙ্গেল কুশি করা যাবে না, একদম কাছাকাছি কাছাকাছি এই সিঙ্গেল কুশিগুলো করে নিতে হবে।
এখানে আমি সিঙ্গেল কুশিগুলো করে নিয়েছি। এখন এই যে এতটুকু জায়গা আমি ফাঁকা রাখবো, অর্থাৎ কোনো কাজ করব না। এখন এখানে এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ, এখানে আমি দশটি চেন তৈরি করে নিলাম। এখন এদিক দিয়ে চেনটিকে ঘুরিয়ে নেব। চেনটিকে ঘুরিয়ে নেওয়ার পরে আমি এখানেও এদিকে ফাঁকা রাখবো। ফাঁকা রেখে এদিক দিয়ে আমি সিঙ্গেল কুশি করে নিচ্ছি। এই সোজায় আমি এদিক দিয়ে সিঙ্গেল কুশিটি করে নেব। সিঙ্গেল কুশিটি করে নিলাম। আবারও আমি এই সাইড দিয়ে সিঙ্গেল কুশি করে নেব। আমি এখানে একটু ভাঁজ করে নিচ্ছি শুধুমাত্র এই জায়গাটিতে সিঙ্গেল কুশিটি ভালোভাবে করার জন্য, তাছাড়া আমি এই পয়েন্টে কোনো কাজ করছি না। আমি শুধুমাত্র একটু ভাঁজ করে এই কাজটি করে নিচ্ছি, তাছাড়া উপরের দিকে আমি কোনো হুক ঢোকাচ্ছি না। খুবই ঘন করে এই সিঙ্গেল কুশিটি করতে হবে, একদম ঘন করে আমি আবারও এদিক দিয়ে সিঙ্গেল কুশি করে নিচ্ছি। এখানে আমি এদিকের সিঙ্গেল কুশিগুলো করে নিয়েছি। এখন এপাশে যে সোজায় আমি সিঙ্গেল কুশি করেছি ঠিক এদিকেও একই সোজায় সিঙ্গেল কুশি করে নিয়েছি। এখানে এসে এখন আমি দশটি চেন করে নেব। এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ, দশটি চেন আমি করে নিয়েছি। এখন এই যে শুরুতেই যে সিঙ্গেল কুশিটি করেছিলাম সেই সিঙ্গেল কুশিতে আমি হুকটাকে ঢুকিয়ে এখানে স্লিপ স্টিচ দিয়ে নেব। স্লিপ স্টিচ দিয়ে নিলাম। এখন আমি এই বারো নম্বরের হুকটি চেঞ্জ করব। এখন এই one point five M M হুকটি ব্যবহার করব।
শুরুতেই এই এখানে তিনটি চেন করে নেব, তিনটি চেন সমান একটি ডাবল কুশি। তারপর আমি পরের সিঙ্গেল কুশির ঘরে পরের সিঙ্গেল কুশির ঘরে একটি ডাবল কুশি করে নেব। তারপরের সিঙ্গেল কুশির ঘরে একটি ডাবল কুশি করে নেব। আবারও তার পরের সিঙ্গেল কুশির ঘরে একটি ডাবল কুশি করে নেব। এখানে আমি প্রত্যেকটি সিঙ্গেল কুশির ঘরেই একটি একটি করে ডাবল কুশি তৈরি করে নেব। তো এই সাইডে ডাবল কুশিগুলো আমি তৈরি করে নিচ্ছি। এখানে আমি ডাবল কুশিগুলো করে নিয়েছি। এখন এই যে দশটি চেন আছে, এই দশটি চেনের মধ্যে দশটি ডাবল কুশি করে নিচ্ছি। এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত, আট, নয়, দশ। দশটি ডাবল কুশি করার পরে এখন এই যে এদিক দিয়ে আবার সিঙ্গেল কুশিগুলো আছে, এই প্রত্যেকটি সিঙ্গেল কুশির ঘরে একটি করে ডাবল কুশি করে নিচ্ছি। প্রত্যেকটি সিঙ্গেল কুশির ঘরে একটি করে ডাবল কুশি। এদিক দিয়েও প্রত্যেকটি সিঙ্গেল কুশির ঘরে একটি করে ডাবল কুশি করে নিচ্ছি। এখানে আমি এদিকের ডাবল কুশিগুলো করে নিয়েছি। এখন এই যে দশটি চেন আছে, এই দশটি চেনের মধ্যে আমি দশটি ডাবল কুশি করে নিচ্ছি। এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত, আট, নয়, দশ। দশটি ডাবল কুশি করে নিয়েছি। শুরুতেই যে তিনটি চেনের একটি ডাবল কুশি করেছিলাম তার তিন নম্বর চেনে আমি স্লিপ স্টিচ দিয়ে নিচ্ছি। তো এখানে আমি দ্বিতীয় রাউন্ডে ডাবল কুশিগুলো তৈরি করে নিলাম। প্রথম রাউন্ডে আমি সিঙ্গেল কুশি করেছি এবং দ্বিতীয় রাউন্ডে ডাবল কুশি করে নিলাম। এখন আমি তিন নম্বর রাউন্ডটি শুরু করব। সেজন্য আমি লাল কালারের নয়তা সুতা এখানে জয়েন করে নেব। তো লাল কালারের নয়তা সুতাটি আমি এখানে ঢুকিয়ে নিচ্ছি। আমি একেবারে গিট বসিয়ে নিচ্ছি। আপনারা চাইলে এখানে স্লিপ not দিয়েও এই সুতাটিকে জয়েন করে নিতে পারেন। এখন আমি
শুরুতেই যে তিনটি চেনের একটি ডাবল কুশি করেছিলাম তার তিন নম্বর চেনে।
হুকটাকে ঢুকিয়ে লাল কালারের সুতোটি আমি বের করে নিয়ে আসলাম। আনার পরে এখানে তিনটি চেন করে নেব। তিনটি চেন সমান একটি ডাবল কুশি। এখন পরের যে অর্থাৎ দুই নম্বর ডাবল কুশিটি আছে সেখানে আমি একটি ডাবল কুশি করে নেব। তারপর এখানে তারপরের ডাবল কুশিতে একটি ডাবল কুশি করে নেব। আমি কিন্তু এই ঘিয়া কালারের সুতোটি এখানে রেখে দিয়েছি, আমি এটিতে কোনো কাজ করব না, এভাবেই রেখে দেব। আর শুধুমাত্র লাল কালারের যে বাড়তি সুতোটি আছে এটি আমি হাইড করে নিব। তো এখানে আমি প্রত্যেকটি ডাবল কুশির ঘরেই একটি করে ডাবল কুশি করে নেব। এই রাউন্ডে শুধুমাত্র ডাবল কুশি করে নেব। প্রত্যেকটি ডাবল কুশির ঘরে একটি করে ডাবল কুশি। এই যে যতগুলো ঘিয়ে কালার সুতো দিয়ে এখানে আমি ডাবল কুশি করেছি সবগুলোর উপরে লাল কালার সুতো দিয়ে আবার ডাবল কুশি করে নেব। তো তিন নম্বর রাউন্ডটি আমি একই নিয়মে করে নিচ্ছি, শুধুমাত্র ডাবল কুশি দিয়ে। এখানে আমি রাউন্ডটি কমপ্লিট করে নিয়েছি, অর্থাৎ তিন নম্বর রাউন্ডের যে ডাবল কুশিগুলো সেগুলো কমপ্লিট করে নিয়েছি। এখন শুরুতেই যে এক দুই তিন তিনটি চেনের একটি ডাবল কুশি করেছিলাম তার তিন নম্বর চেনে স্লিপ স্টিচ দিয়ে নেব। আর এই স্লিপ স্টিচ দেওয়ার সময় এই যে এখানে ঘিয়া কালারের সুতোটি আছে, এই ঘিয়া কালারের সুতোটি আমি বের করে নেব, অর্থাৎ ঘিয়া কালার সুতো দিয়েই স্লিপ স্টিচ দিয়ে নিলাম।
এখন আমি এই ঘিয়া কালারের সুতো দিয়েই কাজ করব, সেজন্য তিনটি চেন করে নিলাম। তিনটি চেন সমান একটি ডাবল কুশি। তারপর পরের যে এই লাল কালারের ডাবল কুশি আছে, সেই ডাবল কুশির এই যে মাঝখান দিয়ে ডাবল কুশি মাঝ বরাবর হুকটাকে আমি ঢুকিয়ে নেব। এই যে এভাবে আমি হুকটাকে ঢুকিয়ে নেব এবং এখানে ডাবল কুশি করে নেব। এই ডাবল কুশিকে বলে ফ্রন্ট পোস্ট, অর্থাৎ সামন দিক দিয়ে যে ডাবল কুশি, এই যে মাঝ বরাবর হুকটাকে ঢুকিয়ে আমি ডাবল কুশি করে নিয়েছি। আর পরের ডাবল কুশিটি এই যে লাল কালারের ডাবল কুশি আছে তার যে উপরে ঘরটি আছে সেখানেই আমি ডাবল কুশিটি করে নেব। আবার তারপরের ডাবল কুশিটি আমি এই যে লাল কালারের ডাবল কুশির মাঝ বরাবর হুকটাকে ঢুকিয়ে লুপ বের করে এনে একটি ডাবল কুশি অর্থাৎ ফ্রন্ট পোস্ট করে নিলাম। এখানে আমি পরের ঘরে একটি ডাবল কুশি করে নেব। নর্মাল যেভাবে ডাবল কুশি করি সেভাবেই ডাবল কুশি করে নিলাম। তারপরের ঘরে আবারও আমি ফ্রন্ট পোস্ট করে নেব। আবারও তার পরের ঘরে এই যে ডাবল কুশিটির ঘরে একটি ডাবল কুশি, তারপরের ডাবল কুশির মধ্যে একটি ফ্রন্ট পোস্ট করে নেব। একবার আমি ডাবল কুশি করে নেব আর একবার ফ্রন্ট পোস্ট করে নেব। তো এভাবেই আমি এই রাউন্ডটি কমপ্লিট করে নেব। একবার ডাবল কুশি, একবার ফ্রন্ট পোস্ট, একবার ডাবল কুশি, একবার ফ্রন্ট পোস্ট। এভাবেই চার নম্বর রাউন্ডটি আমি কমপ্লিট করে নিচ্ছি। এখানে আমি রাউন্ডটি কমপ্লিট করে নিয়েছি। এখন শুরুতেই যে তিনটি চেনের একটি ডাবল কুশি করেছিলাম তার তিন নম্বর চেনে হুকটাকে ঢুকিয়ে নিলাম এবং এই লাল কালারের যে সুতোটি আছে এই লাল কালারের সুতোটি দিয়ে স্লিপ স্টিচ করে নেব। স্লিপ স্টিচ করে নেওয়ার পরে এখন তিনটি চেন করে নেব। তিনটি চেন সমান একটি ডাবল কুশি। এরপর আমি এই রাউন্ডে শুধুমাত্র ডাবল কুশি করব। প্রত্যেকটি ঘরে একটি করে ডাবল কুশি, প্রত্যেকটি ঘরে একটি করে ডাবল কুশি। এই রাউন্ডে আমি পুরো রাউন্ডে শুধুমাত্র ডাবল কুশি করব। এই লাল কালারের নয়তার সুতো দিয়ে আমি পুরো রাউন্ডটিতেই ডাবল কুশি করে নেব।
পাঁচ নম্বর রাউন্ডটিতে আমি এই পুরো রাউন্ডে ডাবল কুশি করে ফিরে আসছি। এখানে আমি ডাবল কুশিগুলো করে নিয়েছি। এখন এক দুই তিন, তিন নম্বর চেনে হুকটাকে ঢুকিয়ে নিয়ে এই যে ঘিয়া কালারের সুতোটি আছে এটি আমি দিয়ে স্লিপ স্টিচ দিয়ে নিচ্ছি।
আমি বলি একটা মোবাইল কিনছি।
ঘিয়া কালারের সুতো দিয়ে স্লিপ স্টিচ দিয়ে নিলাম।
সিম কার্ড
এখন এখানে আমি তিনটি চেন করে নিলাম, তিনটি চেন সমান একটি ডাবল কুশি।
সিম কার্ড
তারপরের ডাবল কুশির এই যে মাঝ বরাবর দিয়ে আমি একটি ফ্রন্ট পোস্ট করে নেব। এরপর তারপরের ডাবল কুশিতে একটি ডাবল কুশি,
আগুন লাগছে ভাই, আগুন লাগছে কোথায় কোথায় ভাই?
তারপরের ডাবল কুশিতে একটি ফ্রন্ট পোস্ট, তারপরের ডাবল কুশির ঘরে একটি ডাবল কুশি,
এই যে
তারপরের ডাবল কুশিতে একটি ফ্রন্ট পোস্ট।
ঠিক আছে ভাই, আমি
তো এই রাউন্ডটি আমি এই যে এখানে চার নম্বর রাউন্ডটি আমি যেভাবে করেছি ঠিক একইভাবে আমি ছয় নম্বর রাউন্ডটিও করে নেব।
গাড়ি গাড়ি আমার গাড়ি
এখানে এই যে চার পাঁচ চার পাঁচ এই দুটি রাউন্ড আমি বারবার রিপিট করব। চার নম্বর রাউন্ডটির মতো করে একবার ঘিয়া কালারের রাউন্ডটি করে নেব, আর পাঁচ নম্বর রাউন্ডটির মতো করে এই ডাবল কুশির রাউন্ডটি করে নেব লাল কালারের সুতো দিয়ে। তো এই চার পাঁচ এই দুটি রাউন্ডটি আমি বারবার রিপিট করে এই পার্স ব্যাগটি তৈরি করে নিচ্ছি। আমি রাউন্ডগুলো কমপ্লিট করে নিয়েছি। এখানে টোটাল উনিশটি রাউন্ড আছে। তো আমি আপনাদেরকে মেপে দেখাচ্ছি। এই জায়গাটি সবসময় চার ইঞ্চি পরিমাণ করে নেবেন। চার ইঞ্চি পরিমাণ করেই এই নিচের অংশটি করে নেবেন। আর এদিকে আমার হয়েছে নয় ইঞ্চি। তো আপনারা চাইলে এটি আট ইঞ্চি পর্যন্ত করতে পারবেন, আট ইঞ্চি পর্যন্ত করলেও হয়। সেক্ষেত্রে আপনাদেরকে এখানে একটু সিঙ্গেল কুশি একটু আরেকটু ফাঁকা করে দিতে হবে, তাহলে এখানে আট ইঞ্চি পরিমাণ হয়ে যাবে। আমি একটু ঘন করে দিয়েছি সেজন্য এটি নয় ইঞ্চি পরিমাণ হয়েছে। আপনাদের যদি নয় ইঞ্চি পরিমাণ ভালো লাগে তো এভাবে আপনারা তৈরি করে নেবেন। এখন আমি এখানে দেখুন আমি ঘিয়া কালারের সুতোটি কেটে নিয়েছি, কারণ এই ঘিয়া কালারের সুতোর আর কোনো কাজ নেই। আমি এই লাল কালারের সুতো দিয়েই কাজ করব। তো এখানে এক দুই তিন, তিন নম্বর চেনে হুকটাকে ঢুকিয়ে স্লিপ স্টিচ দিয়ে নিলাম। স্লিপ স্টিচ দেওয়ার পরে এই চেনটি আমি খুলে নিচ্ছি। খুলে নেওয়ার পরে আমি এটি উল্টো দিকে করে নিচ্ছি ব্যাগটি।
উল্টো দিকে করে নিয়েছি। এখন লাল কালারের সুতোটি আমি এদিক দিয়ে বের করে নিলাম। নেওয়ার পরে এখানে আমি এখন সিঙ্গেল কুশি দিয়ে এই পুরো ব্যাগটি আটকিয়ে নেব নিচের অংশটি। তো আমি এখানে একটি চেন করে সুতাটিকে কেটে নিচ্ছি। সুতাটিকে কেটে নেওয়ার কারণ হচ্ছে এখানে আমাকে এই কর্নার থেকে শুরু করতে হবে, আর এই কাজটি একটু মানে কর্নার থেকে একটু দূরে আছে, তাই আমি এটি কেটে নিলাম। এখন আমি আবারও একটি স্লিপ not তৈরি করে নেব। এখন এই স্লিপ নটটি হুকের মধ্যে থাকা অবস্থায় এই যে সামনের একটি ঘর এবং পিছনের একটি ঘর, এভাবে হুকটি ঢুকিয়ে লুপ বের করে এনে একটি সিঙ্গেল কুশি করে নেব। সিঙ্গেল কুশি করে নিলাম। এখন আবারও তার পরের দুইটি ঘরে দুইটি ঘরে হুক ঢুকিয়ে নেব, নিয়ে আবারও সিঙ্গেল কুশি করে নেব। তো এই সুতোগুলোকে কিন্তু কোনোভাবে হাইট করা যাবে না, হাইট করলে আবার সিধা দিকে ওটা দেখা যাবে। আমি এটা ভিতরেই রাখবো, তাই এটি হাইট করব না। এই দিকের একটি ডাবল কুশির ঘর এবং ওই দিকের একটি ডাবল কুশির ঘরে হুকটাকে ঢুকিয়ে আমি একটি সিঙ্গেল কুশি করে নিচ্ছি। দেখুন আমি কোনো সুতোই হাইট করব না, ভিতরেই রেখে দেব। তারপরে আবারও এদিকের একটি ঘর এবং ওই দিকের একটি ঘর, অর্থাৎ সামন পিছন দুই দিকেরই ঘর। এই যে দুইটি পার্ট আছে, এই দুইটি পার্টের একটি একটি করে ঘর নিয়ে সিঙ্গেল কুশি করে নেব। এই পিছনের পার্টের আর সামনের পার্টের দুইটি পার্টেরই মধ্য দিয়ে হুকটাকে ঢুকে একটি সিঙ্গেল কুশি। তবে ডাবল কুশিগুলো অবশ্যই সমান সমান থাকতে হবে, সোজায় থাকতে হবে। এভাবে আমি হুকটাকে ঢুকিয়ে সিঙ্গেল কুশি করে নিচের অংশটি জয়েন করে নিচ্ছি। এখানে আমি সিঙ্গেল কুশিগুলো করে নিয়েছি। এই যে দেখুন সিঙ্গেল কুশিগুলো করে নিয়েছি। লাস্টের দিকে আরেকটি সিঙ্গেল কুশি করে নিচ্ছি। এখানে একটি চেন করে সুতাটিকে কেটে নিচ্ছি। এই যে বাড়তি সুতোগুলো আছে, এই বাড়তি সুতোগুলোকে ভিতর দিক দিয়ে হাইট করে নিতে হবে। তো এই সুতোটি আমি হাইট করে দেখাচ্ছি।
এই সিঙ্গেল কুশির ঘরে ঘরে হাইট করে নিতে পারবেন। দেখুন হাইট করা হয়ে গেছে। এখন আমি এটি উল্টিয়ে নিচ্ছি, ব্যাগটি উল্টিয়ে নিচ্ছি। তো কুশিকাটার পার্স ব্যাগটি তৈরি করা শেষ হয়ে গেছে। আশা করছি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন আর সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করবেন যাতে নতুন ভিডিও দেওয়ার সাথে সাথে আপনাদের কাছে নোটিফিকেশন চলে যায়। এছাড়াও আমার Facebook page Mili's Cooking House and craft আপনারা ফলো করতে পারেন। আজকের মতো এ পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।